আমি চরমোনাইয়ের লোক, আমি চরমোনাইয়ের মুরিদ, যথেষ্ট আমাকে নাজাত করাইয়া হুজুররা কায়দা কইয়া বেহেশতে নেবি। হুজুর তো ভালো কথা, পীর তো ভালো কথা, পীরের বাবার বাবারও ক্ষমতা আছে যে কাউকে নাজাত করে জান্নাতে নেওয়া। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি ছাড়ো। আল্লাহু আকবার। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসছো, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ তোমরা আমার কথা মানবা। যখন এর বাইরে পথ দেখাবো, আমার থেকে তোমাদের সইরা ভাইগা যাওয়া ওয়াজিব। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আমার আব্বাজান বলতেন, বাজান আমি ভালো করে ফজলুল করিম চিন্তা ভাবনা কইরা দেখছি, যেদিন দুনিয়ার থেকে আমি বিদায় নিয়ে কবরে চইলা যাব, তোমরা যদি ফুলের মালা একটা পর একটা গাইথা আমার কবরকে ভইরা রাখো, আর আমার মালিক যদি কবরে মাপ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর যদি তোমরা জুতার মালা একটার পর একটা গাইতে আমার কবর ভইরা রাখো, আর আমার মালিক যদি আমাকে কবরে মাফ করিয়া দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলাই মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের রাজা, তিনি মালিকের ভয়, মালিকের আযাব ও গজবের ভয়, আমার মাওলার জাহান্নামের আযাবের ভয়, কাঁদতে কাঁদতে গালের ভিতরে দাগ পড়ে গেছিল। রাস্তা দিয়ে অনেক সময় হাঁটত, ফেজা কুটা নাড়া হাতের মধ্যে উঠাইয়া দু চোখের পানি সাইরা দিয়া কান্দে আর বলে, ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো, তুই মাটির সঙ্গে মিলা যাবে, তোর কোনো হিসাব নাই, তোর কোনো জান্নাত জাহান্নাম কিছু নাই, কিন্তু আমি ওমর মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াই আমার হিসাব দেওয়া লাগবে। ও ফেজা কুটার দ্বারা তুই আমার চেয়ে অনেক ভালো। এ দুনিয়াদার পাগল, ভালো কইরা বোঝো, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। দেখো মরিয়াও বাদশাহী করতে আছে, সিটাংয়ের মাটিতে যাইয়া দেখো ঘুমাই আছে আমানুর শাহ রহমাতুল্লাহি আলাইহি। তিনি একজন জজের চাপরাশি ছিল, জজ এজলাসে বিচার করত, তার মাথার উপরে পাখা টাইনা টাইনা বাতাস করত, তাকে বলা হইতো আল্লাহু আকবার খালাসি। ওই ওই যে ওই জজের মাথার উপরে বাতাস টাইনা তারপর টানে, সেই জজের কোনো খবর নাই। আর আমানুর শাহ রহমাতুল্লাহ আলাইহি তার নাম কিয়ামত পর্যন্ত মানুষ সম্মান সহকারে স্মরণ করতে থাকবে। এ জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? তোমাদের পাশেই ঘুমায় আছে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, বাজার কিয়ামত পর্যন্ত তার নাম মানুষ স্মরণ করবে, দোয়া করবে। এরকম যাইয়া দেখো বাজান ওই বাগেরহাটে শুয়ে আছে খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি। আর ওদিকে বাংলাদেশের ভিতরে কত বড় বড় জালেম, কত বড় বড় ধনী, কত বড় বড় ক্ষমতা সম্পন্ন, যাদের হুঙ্কারে মনে হয় বাংলাদেশের জমি থর থর করে কাঁপত। এখন যাইয়া দেখো বাজান ওই হাইকোর্টের মাজারে পইরা রইছে একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ, ওদের কবরের কাছে যাই একটু সালামও দেয় না, বরঞ্চ বলে শয়তানরা মরছে ভালো হইছে। জোরে বলেন এ কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কোন দুনিয়ার পিছনে পড়ছো বাজান, ভালো করে মনকে বুঝাও। আর সবসময় মনে রাখো, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢুক গেলে উঠে আবার আগুনের দিকে প্রসাব করে, আবার পানি শেষ আবার পানির ভিতরে লাফ দেয়, আবার পানি ঢুক গেলে আবার আগুনের দিকে প্রসাব করে, এরকম বারবার করে। ওই পানির পরিমাণ কতটুকু, এতটুক পানি আগুনের কাছেও যায় না, আর এতটুক পানি দ্বারা এত বিশাল প্রকৃতির আগুন নেভবেও না। এরকম বারবার কেন করা হয়? জিজ্ঞাসা করে ব্যাঙ, এরকম বারবার তুমি কেন করো, এ দ্বারা তো আগুন নেভবেও না, কাছেও যায় না। ব্যাঙ বলছিল আমি ভালো কইরা বুঝি, আমার পানি আগুন পর্যন্ত যায় না, আর এর দ্বারা আগুন নেভবেও না, কিন্তু এরকম করি এর জন্যে আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। সুবহানাল্লাহ, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। আর ওই যে কাকলাইশ রক্ত সুদা বারবার ফু দিল, কাছেও যায় না, ওই ফুদার আগুন জ্বলেও না, এরকম কেন করো? বলছিল নমরুদ এবং তার দলেরা, দেখুক আমি তাদের পক্ষে, এক বাড়িতে মারতে পারলে একশো নাকি আমল নামায় জমা। এ জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, ওই সত্য কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ সতর্ক করার জন্য বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, আমার আল্লাহ বলেন তোরও সেইখানে জায়গা। আমি বলছি না আল্লাহ বলছি? মুখ খুলে বলে আমি বলছি না আল্লাহ বলছি? হ্যাঁ, এখন কোন দলে থাকবে? কোন দলে? আর একটু জোরে কন, কোন দলে থাকবেন? হ্যাঁ, আল্লাহু আকবার। তাহলে আল্লাহর দলে থাকা লাগবে। যদি কিয়ামতের ময়দানে উঠিয়া পরিচয় দিতে পারে, মালিক আমি তোমার পক্ষের লোক, আলহামদুলিল্লাহ, এতটুকু যদি বলতে পারি, গুনার তো অভাব নাই। গুনার অভাব আছে? জোরে কার গুনার অভাব আছে? তাই পক্ষের লোকের বিপদে ফেলাইতে দেখছেন কারে কারে দুনিয়ার মধ্যে? যদি বলি আমি আমি এই ওই চরমোনাইয়ের লোক, কেউ বলে আমি বিএনপির লোক, আওয়ামী লীগের লোক, জাতীয় পার্টির লোক, দলের পরিচয় পাওয়ার পরে দলীয় লোক ওই লোকের বিপদে ফেলাইতে দেখছেন কাকে কাকে দেখছেন? হ্যাঁ, ওর দুষ্টুটির অভাব নাই, কিন্তু টাইনে করলে জায়গা দেয় কি দেয় না? তা আমাদের তো ভুল ত্রুটির অভাব নাই, কিন্তু যদি এক কায়দায় বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক, মালিক যখন পরিচয় পাইবে পক্ষের লোক, তখন বেকায়দায় ফালাইবে, আসতে কয় ফালাবে, দোষ অভাব নাই, গুনার অভাব নাই, কিন্তু প্রমাণ করতে পারি মালিক তোমার পক্ষের লোককে, আয় আয় আয়, এই তোরে আমার কুদরতি কোলে জাগা না দিয়া আমি পারবো না। এ কোলের ভিতরে জাগা দেবে, গুনার কোনো শেষ নাই। পক্ষের লোককে মালিক বিপদে কোনোদিন ফেলবে না। এ জোরে বলো কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান কলবকে ভালো করো, তারপর বোঝো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। যারা দুনিয়ার পাগল হইছ, যাদেরকে খুশি করতে চাও, আসলে কিন্তু তোমার আমার কবরে কেউ কিন্তু যাবে না রে বাবা। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। বাজান, যদি কেউ মনে করো আমি চরমোনাইয়ের লোক, আমি চরমোনাইয়ের মুরিদ, যথেষ্ট, আমাকে নাজাত করাইয়া হুজুররা কায়দা করিয়া বেহেশতে নেবি। জোরে একটু নাউজুবিল্লাহ কর, আবার জোরে কর নাউজুবিল্লাহ। হুজুর তো ভালো কথা, পীর তো ভালো কথা, পীরের বাবার বাবারও ক্ষমতা আছে যে কাউকে নাজাত করে জান্নাতে নেওয়া পারবে? জোরে কান পারবে? যদি পারতই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর, বড় ওলি, বড় গাউস কুতুব দুনিয়া থেকেও আসে না, কোনোদিন আসবেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে, দাফন করার পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন, এ কবরে মাটি সাবধান, বেয়াদবি করিস না, তোর গর্ভে কাকে রাখছি জানো? হাসান হুসাইনের আম্মাকে তোর গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোর গর্ভে রাখলাম, সরদারে দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা ফাতেমাকে তোর গর্ভে রাখলাম, এ কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। আমার মালিকের হুকুমে কবরের মাটির জবান খুইলা গেল। কবরের মাটি ডাক দিয়ে বলে, আবু যর গেফারি, আমার কাছে কার মেয়ে, কার মা, কার স্ত্রী, কোন বংশের কে, পীর না মুরিদ, মুফতি না মুহাদ্দিস, চরমোনাইয়ের দলের লোক না অমুক তমুক সমুক দলের লোক, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে একমাত্র ভালো আমল নিয়ে আমার গর্ভে আসবে, সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। খারাপ আমল নিয়ে যদি আমার গর্ভে আসে, আমি কবরে মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারব, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দেব। আমার কাছে কোনো খাতির হবে না। এ কবরের যাত্রীরা যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কবরে মাটি এরকম উত্তর দিতে পারে, তার ব্যাপারে যে সর্দারে দোজাহান এই ধরনের কথা বলতে পারে, এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি ছাড়ো। আল্লাহু আকবার। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসছো, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ তোমরা আমার কথা মানবা। যখন এর বাইরে পথ দেখাবো, আমার থেকে তোমাদের সইরা ভাইগা যাওয়া ওয়াজিব। জোরে বলের কথা ঠিক না বেঠে? আমার আব্বাজান বলতেন, বাজান আমি ভালো করে ফজলুল করিম চিন্তা ভাবনা কইরা দেখছি, যেদিন দুনিয়ার থেকে আমি বিদায় নিয়ে কবরে চইলা যাব, তোমরা যদি ফুলের মালা একটা পর একটা গাইথা আমার কবরকে ভইরা রাখো, আর আমার মালিক যদি কবরে মাপ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর যদি তোমরা জুতার মালা একটার পর একটা গাইতে আমার কবর ভইরা রাখো, আর আমার মালিক যদি আমাকে কবরে মাফ করিয়া দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলাই মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের রাজা, তিনি মালিকের ভয়, মালিকের আযাব ও গজবের ভয়, আমার মাওলার জাহান্নামের আযাবের ভয়, কাঁদতে কাঁদতে গালের ভিতরে দাগ পড়ে গেছিল। রাস্তা দিয়ে অনেক সময় হাঁটত, ফেজা কুটা নাড়া হাতের মধ্যে উঠাইয়া দু চোখের পানি সাইরা দিয়া কান্দে আর বলে, ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো, তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর কোনো হিসাব নাই, তোর কোনো জান্নাত জাহান্নাম কিছু নাই, কিন্তু আমি ওমর মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াই আমার হিসাব দেওয়া লাগবে। ও ফেজা কুটার দ্বারা তুই আমার চেয়ে অনেক ভালো। এ দুনিয়াদার পাগল, ভালো কইরা বোঝো, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাংলাদেশের মধ্যে প্রায় সাড়ে তিনশো দেশের রাজত্ব করলেন। বাজার তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমন ভাবে বছরে কান্না শুরু করত, কাঁদতে কাঁদতে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসে পড়ত। লোকেরা বলে, হুজুর কবর দেখলে আপনার কেন অস্থির হইয়া যায়? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কটা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতে ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। বাজান, এই মামলার তদবির নাই, তার কিন্তু খালাস নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাজান একদিন রাস্তা দিয়া যায়, কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলে, আপনি ভালো না আমি কুকুর ভালো? যদি বলে কুকুর তুই ভালো, আমার মালিকের কালামের উল্টাওয়ালা কাররামনা বানি আদম। যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, আনানিয়া চলে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। কি উত্তর দেবে, কি কর্তব্য বিমূঢ়? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের উত্তর ভিতরে পয়দা করলেন। বড় পীর সাহেব হুজুর ডাক দিয়া বলে, এ কুকুর কিয়ামতের ময়দানে আমার মালিক আমাকে যদি মাফ কইরা দেয়, ও কুকুর আমি তোর চেয়ে অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে মাফ না করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো। যেই মামলার তদবির নেই তার কিন্তু খালাস নাই। বাজা আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি, তার কথা শুনছিলাম, আব্বা জান বলছিলেন ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশে কবরস্থান, বাজান ফোফাইয়া ফোফাইয়া পোলাপানের মতো ও করে চিল্লাইয়া কান্দে, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে। আর যাদের জীবনটা মাওলার রাস্তা কাটাইয়া দিল, তবু মন মানে না কিভাবে অন্ধকার কবরে একা থাকবে। ডাক দিয়া বলে, আমার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো, আমি অন্ধকার কবরে একা কেমনে থাকবো? আরে কানতে কানতে কবরে চইলা গেল। আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় অন্ধকারে নামাজ পড়তে রওনা করতেন, ফজরের সময় হঠাৎ জোরে চিল্লাইয়া উঠতেন, দরজা খুইলা দেখা গেল আব্বা রহমাতুল্লাহ আলাইহি সিঁড়ি দিয়ার নামে আর ঘুট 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 করিয়া কাঁদতে। যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না কিভাবে অন্ধকার কবরে একা কেমনে থাকবে। আমার মুসলমান বাবারা, ইমানদার বাবারা, যারা আল্লাহর উপরে ইমান আছে, কোরআনুল কারীম বিশ্বাস করো, হাদিস বিশ্বাস করো, সেই বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল বলে, হে আমার উম্মতেরা, তোমরা যে এই কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর কারো জন্য বেহেশতের একটা বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। বাজার আল্লাহ হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদিরা। কোন কোন নাফরমানের কবরের ভিতরে একটা না দুইটা না, বিষাক্ত নিরানব্বইটা সাপ জমা হইয়া যাইবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। ওই সাপ কেমন বিষধর হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার দিকে মুখ কইরা যদি ফুঁক দিত, বিষে কোনো মাথা কোনো গাছপালা জাগাইতে পারতো না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা মুসলমান, যারা ঈমান আনছো, এই হাদিস কি সত্য না মিথ্যা?
যদি সত্যই হয় মাহফিলে যখন মালিক নিয়ে আসছে, আমার মাওলা বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। বাজান দুনিয়ার দিকে তাকাইয়া দেখবা, বাপ মায়ের সঙ্গে বড় বড় অন্যায় করলে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়, দলের সঙ্গে অন্যায় করলে দল থেকে বের করে দেয়। কিন্তু আমার মালিকের সমস্ত নেমাত ভোগ কইরা আমার মালিকের নাফরমানি করলাম, আমার মালিক তোমাকে আমাকে জমিন থেকে ভাগাইয়া দেয় না, বরঞ্চ ডাক দিয়া বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এ বান্দা বান্দিরা, তুই যদি ভূত পূজার মতো গুনাহ কইরা থাকো, আয় আয় আয়, খালেস তাওবা যদি কইরা দুই চোখের পানি ছাইরা যদি দিলটাকে নরম কইরা আমার কাছে সারেন্ডার কইরা মাপ চাইতে পারো, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করব, তাই না তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আমি আপনাদের জন্য দোয়া করি, আমি দোয়া চাই মালিক যেন আমাদেরকে ওই কালবে সালিম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মাওলার দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ আপনার এই মাটির দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য শেষ টাকা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। এ আল্লাহ, আমরা তো হাত তুলছি জানি না এই উপস্থিতি ভিতরে কার আম্মা কার আব্বা, কার দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন, আল্লাহ আমাদের অনেক মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে তাকাইয়া আছে, আমাদের জন্য দোয়া করেনি। মালিক আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আল্লাহ শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ আমার আব্বাজান দাদাজান হাফিজুর রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ আপনার কুতুবদের দরজা বেহেশতে বুলন্দ করে দেন, তাদের রুহানি ফয়েজ ও বারাকাত আমাদেরকে নসিব করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নিউ উজানি টিভি, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।